জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে বরগুনা জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস। আজ আমরা সারাদিন রয়েছি বরগুনা জেলায়। এলাকার সমস্যা, সংকট, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ ও সম্ভাবনা তুলে ধরছি। আমরা শুরুতেই জানবো আপনাদের এই বরগুনাতে আমরা যেটি জানতে পেরেছি যে ফেরি রয়েছে, কিন্তু এখন পর্যন্ত এখানে ব্রিজের কোনো আলোর মুখ দেখিনি। এটা নিয়ে যদি সংক্ষেপে বলতেন।
আসলে বরগুনা জেলার একটা গুরুত্বপূর্ণ স্থান বড়ইতলা বাইনচটকি ফেরিঘাট। এখানে অনেক দিন থেকেই মানুষ একটা প্রত্যাশা ছিল যে একটি ব্রিজ হওয়ার, কিন্তু এখন পর্যন্ত হইতেছে না। আর বিশেষ করে এই বড়ইতলা এবং বাইনচটকি দোনোপারেই নদীর পানিতে প্লাবিত হয়, মানুষ অনেক কষ্ট করে, তারপরে মানে কোমর পর্যন্ত পানি হয়, তারপরে সাঁতার কেটে এপার ওপার পার হইতে হয়। এর একটা সুব্যবস্থা করার জন্য আমরা বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আপনার কাছ থেকে আরেকটু জেনে নেব যে দুইটা ফেরি রয়েছে দুই প্রান্তে, আসলে সংকটটা কোন জায়গায়?
আসলে এটা সরকারের সদিচ্ছার অভাব। বরগুনা এমন একটা জেলা যেখানে বরগুনার যে ৬টি উপজেলা আছে, এই ৬টি উপজেলার পর এলাকার সাথে যোগাযোগ সন্ধ্যার পর করা যায় না, একেবারে বিচ্ছিন্ন হয়ে থাকে, ফেরি ঠিকমতো থাকে না, পর্যাপ্ত গাড়ি আসে না এখানে। এই জন্য এটা যদি প্রশাসন সদিচ্ছা না থাকে, সরকারের যদি সদিচ্ছা না থাকে, আমরা কোনোদিনই এই ব্রিজের আলোর মুখ দেখব না।
যে আপনাদের এই জেলায় পাথরঘাটা সহ আরও অন্যান্য জায়গায় সুপেয় পানির ঘাটতি রয়েছে, একটু যদি জানান বিস্তারিত।
আসলে হচ্ছে বরগুনাতে এবং হচ্ছে পাথরঘাটা উপজেলায় সব জায়গায় আসলে হচ্ছে পানির লবণাক্ততা দেখা দিচ্ছে। তো লবণাক্ততার কারণে আসলে অনেক গ্রাম বা অনেক জায়গায় হচ্ছে সুপেয় পানি পৌঁছাচ্ছে না। অনেক গ্রাম এমনও আছে যেখানে হচ্ছে 1 থেকে 1.5 কিলোমিটার হেঁটে পুরো হচ্ছে পুকুর থেকে পানি নিতে হয় এবং তা পরবর্তীতে ফিটকিরি বা অন্যান্য মাধ্যমে বিশুদ্ধকরণের মাধ্যমে তা গ্রহণ করতে হয়। আসলে এক্ষেত্রে হচ্ছে
এটা কি শুধু আপনাদের পাথরঘাটা এক উপজেলায় নাকি আরো রয়েছে?
না না, এটা অন্যান্য উপজেলায় আছে, তালতলী উপজেলা এবং বরগুনা সদরও কিছু ইউনিয়নে এই সমস্যা দেখা দিচ্ছে। আসলে এই সমস্যার সমাধানের জন্য বরগুনা প্রশাসন মাঝে মাঝে ট্যাঙ্ক বিতরণ করে, যেন বৃষ্টি পানি সংরক্ষণের মাধ্যমে তারা পরবর্তীতে খেতে পারে। আমি গণমাধ্যমের মাধ্যমে একটা অনুরোধ জানাবো আমাদের সরকার বা আমাদের প্রশাসনের প্রতি যে এই যে উপজেলাগুলো আছে যেখানে বিশুদ্ধ পানির অভাব দেখা দিচ্ছে, আপনারা এই বিশুদ্ধ পানির যেন সবাই পেতে পারে এবং এটা তো পানি তো একটা অধিকার।
আর এই বেড়িবাঁধটা একটা বড় সমস্যা বন্যাকালীন। আর বন্যা তো আমাদের প্রতি বছরই দুই একবার বন্যা হয়, এটা একটা বড় সমস্যা। সেক্ষেত্রে বেড়িবাঁধগুলো যদি আসলে যথাযথ কর্তৃপক্ষ বা সরকার কর্তৃক যদি আসলে বড় ধরনের কোনো প্রকল্প বাস্তবায়ন সঠিকভাবে বাস্তবায়ন না হয়, অনেক সময় দেখা যায় প্রকল্প আসে নামমাত্র হয়ে যায়, কিন্তু আসলে বাস্তবায়নের মুখটা দেখতে পায় না। এটা রাজনৈতিক কিছু দুর্নীতির কারণে এটা হয়ে থাকে, সেটা বিভিন্ন সময় বিভিন্ন দলের রাজনৈতিক কারণে হয়ে থাকে। এটা মূলত যথাযথ কর্তৃপক্ষ সরকার সুব্যবস্থা করা দরকার।
আমরা একটু শেষ আপনার কাছে সংক্ষেপে জানতে চাবো যে আপনার বয়স হয়েছে, এখন পর্যন্ত আপনারা যে ব্রিজের দাবি করা হচ্ছে সেটি বাস্তবায়ন হয়নি, আপনারা কি আশাবাদী?
এখানে তো ব্রিজের খুব দরকার। এখানে আমি 15 বছর ধরে দোকানদারি করি, কিন্তু দোকানও তলাই যায়, মানুষ চলাফেরা করতে পারে না, খুব ভোগান্তির উপরে আছে। এখানে ব্রিজ না দিলে মানুষ এখান দিয়ে চলাফেরা করা সম্ভব হবে না। এইভাবে আমরা কষ্ট করতেছি এখন।
রাত ৯টায় আমরা আবারও বরগুনা জেলা প্রশাসকের কাছ থেকে এসব সমস্যা সমাধানে তারা কী কী পদক্ষেপ নিচ্ছেন সেসব বিষয়ে জানব। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।